এখানে এই যে পট, এই পটের মাধ্যমে কিন্তু আমি দেখাইছি আপনাদেরকে এই জিনিসটা ঝুলিয়ে এবং নড়াচড়া করে। এটা লাইটের মধ্যে এই জিনিসটা হবে না, লাইট অফ রেখে কাজটি করতে হবে, তাহলে এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন এবং দেখতে পারবেন। আসলে শক্তি লাগবে, শক্তি ছাড়া কোনো কিছুই পারবেন না। সকল মুসলমান ভাইদের প্রতি রইল সালাম এবং অন্যান্য জাতি ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি জিনিস দেখাবো। আসলে শক্তি পরীক্ষা করার অনেক মাধ্যম আছে, সবাই তো আর সব শক্তি পারে না দেখাইতে, তারপরেও আপনাদের মাঝে আমি দেখাবো, কারণ যে ওস্তাদরা যেভাবে জানেন সেই সেই ওস্তাদরা সেইভাবেই আপনাদের মাঝে দেন বা আপনারা জানেন এবং দেখেন। আপনাদেরকে আজকে দেখাই দিব কিছু জিনিস যেগুলো আপনারা শক্তি যদি থাকে তাহলে আপনারা উপলব্ধি করতে পারবেন, নতুবা পারবেন না। এই যে আমি এখন এখানে আগরবাতি জ্বালাই নিব। বন্ধুরা, এখানে আমি আগরবাতি জ্বালাই নিলাম। এই যে আগরবাতির পটে আমি আগরবাতি রেখে দিলাম, ঠিক আছে। আর আপনাদেরকে আজকে বলা উপায়টির মাধ্যমে যেই জিনিসগুলো লাগবে আপনারা যেভাবে কাজটি করবেন, এই জন্য আপনাদেরকে একটি ছোট্ট কাঁসার প্লেট লাগবে পিতলের, কারণ এখানে আন্ধার ছাড়া বন্ধুরা হবে না। এই জন্য আপনাদেরকে আমি আন্ধার লাইটের মধ্যে দেখাইতে পারলাম না বলে দুঃখিত, কারণ আজকের যে উপায়টি এটি আন্ধার ছাড়া হবেই না। তারপরও আমি হালকা করে দূরের যে লাইট সেই লাইটের মাধ্যমে কিন্তু করতেছি। আপনাকে যে জিনিসটি লাগবে, এই লাগবে আতর, আর এই লাগবে একটা সুরমা, এই লাগবে আপনাকে গোলাপ জল। আর গোলাপ জল দিয়ে কিন্তু আপনাকে জায়গাটা পবিত্র করে নিতে হবে। এবং এরকম একটা কাঁসার কাঁসার প্লেট লাগবে, আর আপনাদের লাগবে একটি এই কাঁসার ছোট্ট একটা পট এরকম। তো এই দুটো জিনিস লাগবে। তো এই যে আপনারা কাঁসার প্লেটটা দেখছেন, এই কাঁসার প্লেটের মধ্যে এই পটটি রেখে দিতে হবে। তারপরে আপনাকে যেটি করতে হবে, এখানে আপনি আসন সাজায় নিছেন এবং ধূপকাঠি জ্বালায় নিছেন। ধূপকাঠি জ্বালায় নেওয়ার পরে আপনি যে ধর্মের হন না কেন, যদি মুসলমান ধর্মের হয়ে থাকেন তাহলে অবশ্যই বিসমিল্লাহ বলবেন, এবং অন্যান্য ধর্মের ভাইরা হলে অনেক ভাইরা আছেন যারা বিসমিল্লাহ বলেন, আল্লাহকে স্মরণ করেন। আবার অনেক ভাইরা বিসমিল্লাহ আল্লাহকে আল্লাহকে ধার ধারে না, কিন্তু উনি বলেন যে সৃষ্টিকর্তা ভগবান। তো যাই হোক, আমি অনেক হিন্দু ভাইকে দেখেছি আমার সঙ্গে কথাবার্তা বললে আমাকে সালাম দেয় এবং আমাকে সবসময় আমার সঙ্গে আল্লাহ আল্লাহ রাসুলের কথা বলেন। তো আসলে সবাই তো আর এক না, পৃথিবীর বুকে বিদায় পৃথিবীটা কিন্তু টিকে রয়েছে। তো যাই হোক, আমার বক্তব্য আজকে ওইদিকে না, আপনাদেরকে আমি দেখাবো আমার যেই পট, এই পটটা কিভাবে শূন্যের মধ্যে ভাসবে সেই জিনিসটা আজকে আপনাদের মাঝে আমি দেখিয়ে দিব। আশা করি আপনারা বুঝতে পারবেন মন্ত্রের শক্তির মাধ্যমে কিভাবে আসে এবং কিভাবে যায়।
তো আপনাদের মাধ্যমে আজকে এখানে আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা দেখবেন, কিভাবে এই জিনিসটি নড়াচড়া করবে, সেই জিনিসগুলো আজকে আপনাদের মাঝে আমি দেখিয়ে দিব। তো যাই হোক বন্ধুরা, এখন এখানে যদি আপনি কোনো মুসলমান ভাই হয়ে থাকেন আপনিও পারবেন, অন্যান্য জাতি ভাইয়েরাও পারবেন। অবশ্যই আপনার শক্তি থাকতে হবে, সেই অস্থার থাকতে হবে, তাহলে পারবেন, নতুবা কখনোই পারবেন না। তো যাই হোক, আপনাদেরকে আমি আজকে দেখিয়ে দিব এখানে কিভাবে জিনিসটি লড়বেন বা লড়াবেন। আইনসিন গাইন, আইনসিন গাইন, আইনসিন গাইন। হুজুর আপনি এখানে উপস্থিত হন এবং উপস্থিত হয়ে আমার এই পটটাকে আপনি আস্তে আস্তে করে উপরে উঠাই দিবেন, শূন্যের মাঝে উঠাবেন এবং আস্তে আস্তে করে ঘুরাই দেখাই দিবেন। আমি বন্ধুরা আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি, আমার হাত কিন্তু এখানে আছে, ঠিক আছে? আপনারা দেখবেন এখানে ছবির মধ্যেই আমার হাতে কোনো কিছুই নেই। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আমার হাতে কোনো কিছুই নেই। এখন আস্তে আস্তে এই পটটা হুজুরে আস্তে আস্তে করে তুলবেন, আপনারা দেখতে থাকবেন, অবশ্যই দেখতে পাবেন। এবং এটা আস্তে আস্তে ঘুরবে। উঠান, আস্তে আস্তে উঠান। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা নড়াচড়া করতেছে, নড়াচড়া করতে করতে এক পর্যায়ে কিন্তু উপরে উঠে পড়বে। আপনারা দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন। উঠোক পটটা আস্তে আস্তে উপরে উঠোক, উঠোক, আরও উপরে উঠোক, আরও উপরে উঠোক, হ্যাঁ উঠতে থাক, পটটা আস্তে আস্তে ঘুরতে থাকুক। বন্ধুরা আপনারা দেখতেছেন এখানে আমার সম্পূর্ণ হাত, আমার এখানে দুই হাত আপনারা দেখতেছেন, এখানে সম্পূর্ণ দুই হাত, এখানেও আমার দুই হাত আপনারা দেখেন। এই যে আপনাদের মাঝে আমি আমি দেখাচ্ছি, এই যে দেখেন এখানে কিন্তু কিছু নেই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা চলতেছে। এবং আস্তে আস্তে আরেকটু উপরে ওঠার চেষ্টা করেন, একটু উপরে উঠান, আরেকটু উপরে উঠান, উপরে উঠান। এখন এই জিনিসটাকে আপনি আমার হাতের ডাইনে নিয়ে যান, এখন আস্তে আস্তে করে বামে নিয়ে যান, বামে, ঠিক আছে। এখন আস্তে আস্তে করে আবার জায়গা মতন নিয়ে আসেন, বসায় রাখেন।
তো বন্ধুরা, আপনারা দেখলেন এই পটটি কিন্তু আমি এখানে কিভাবে উঠলো এবং কিভাবে কি হলো এটা আপনাদের মাঝে আমি দেখিয়ে দিচ্ছি। অনেকেই তো অনেকজনের প্রশ্ন করতে পারেন যে এটার মধ্যে অনেক কিছু আছে বা এটার মধ্যে কোনো কিছু বান্ধা আছে, সেই জিনিসগুলো আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। তো এখানে সর্বপ্রথম আমি একটা লাইটের ব্যবস্থা করে নিই আগে, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে পটটা আপনারা দেখতেছেন, এখানে আমার অবশ্যই লাইট আছে, লাইট আমি ব্যবস্থা করে নিই। এখানে পট আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসলে লাইটটাও তো আমার অফ সাইডে, আমি আপনাদেরকে দেখিয়ে না দেখিয়ে দিলে তো পারবেন, বুঝবেন না। আমার এখানে ম্যাচ ট্যাচ কোথায়? আমি এই যে আমার কাছে গ্যাস ম্যাচ আছে, গ্যাস ম্যাচ দিয়ে দেখা দিচ্ছি বন্ধুরা। এই যে দেখেন আমার কাছে যে পট, এই যে পট, আপনারা অনেকে অনেক কিছু প্রশ্ন করতে পারেন যে এটার সাথে হয়তো কোনো কিছু বান্ধা আছে বা কোনো কিছু আছে। আপনারা দেখেন এরকম কিছু কি আছে এখানে, আপনারা দেখতেছেন? এখানে অনলি একটা পট। আপনাদেরকে তারপরেও লাইটের ব্যবস্থা করে দেখিয়ে দিচ্ছি আমি। একটা লাইট এদিকে আছে, দেখেন বন্ধুরা, এখানে এই যে পট, এই পটের মাধ্যমে কিন্তু আমি দেখাইছি আপনাদেরকে এই জিনিসটা, এবং নড়াচড়া করে এটা কিন্তু আপনারা দেখছেন, কারণ এটা লাইটের মধ্যে এই জিনিসটা হবে না, লাইট অফ রেখে কাজটি করতে হবে, তাহলে এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন এবং দেখতে পারবেন। আসলে শক্তি লাগবে, শক্তি ছাড়া কোনো কিছুই পারবেন না। তো বন্ধুরা, আজকের যে উপায়টি আমি আপনাদেরকে দেখাইলাম, এই জন্য প্রথমত যদি আপনি সাধন করতে চান কী কী লাগবে, প্রথমত আপনাকে জালিদার একটা টুপি লাগবে। টুপি ছাড়া এই কাজটি কখনোই হবে না। আর জালিদার টুপি ছাড়া এই কাজটি কখনোই করতে পারবে না, কারণ সাধন লাগবে। সাধন ছাড়া কোনো ওস্তাদ কেউ আপনাকে এটি করে দিতে পারবে না। আর যে ওস্তাদের এই বিদ্যাগুলো জানা আছে তিনিই মাত্র এই কাজটি করতে পারবেন, তাছাড়া কেউ পারবেন না। তো আর একটা জিনিস আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এটা হলো সাধারণত একটা তুলা। তো এই তুলাগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি তুলাগুলোর মাধ্যমে। এই যে দেখেন, এখান থেকে তুলাগুলো আমি দেখিয়ে দিচ্ছি, তুলাগুলো এই দেখেন, এখানে কিন্তু তুলা সব আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আগুন ধরিয়ে দেখা দিচ্ছি আপনাদেরকে তুলাগুলো, আগুন কিন্তু ধরে যাবে। এটা যখন আমি কাজ করব এখানে আগুন ধরে যাবে, আপনারা দেখেন এই যে আগুন ধরে গেছে, ঠিক আছে। এখন আমি এখানে বন্ধুরা যদি মন্ত্র পড়তে থাকি, এখানে যদি আমি মন্ত্র পড়তে থাকি বা মন্ত্র পড়ি, তখন কিন্তু এই তুলাটার মধ্যে আর আগুন জ্বলবে না। এখন এখানে আমার হুজুর আছেন, হুজুর কেবলা আছেন, সকলেই আছেন। এখন আমি এখানে আমি এস এম পরবো, আমার যে এস এম সেই এস এমটা পরবো। এখানে কিন্তু তুলার মধ্যে আর আগুন জ্বলবে না। আর আপনারা প্রশ্ন করতে পারেন আন্ধারের মধ্যে এই কাজটি কেন, তখন লাইট জ্বালালেন না কেন? কারণ লাইট জ্বালায় কিন্তু সব কাজ হয় না, এই জন্য আমি লাইট জ্বালাই না। তারপরেও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতেছেন ধূপকাঠি জ্বলতেছে, এখানে দেখতেছেন আমার কাছে আতরের শিশি আছে, এখানে গোলাপ জল আছে, এখানে সুরমা আছে। কারণ এগুলো নিয়ে আমাকে বসতে হবে আসনে, আসন ছাড়া এগুলো হবে না। তারপরে দেখেন আমি এখানে জ্বালাই দিয়ে দিচ্ছি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি যে জিনিসটা জ্বালাচ্ছি, আপনারা দেখেন এখানে কি জ্বলতেছে। আপনাদের কাছে আমার প্রশ্ন, তখন আমি তুলাটা দেখাই দিলাম, জ্বলে গেল, এখন কিন্তু জ্বলে না। আপনারা দেখেন এখানে আগুনের মধ্যে ধরে রয়েছে এক ফোঁটা, এক বিন্দু পরিমাণ। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এক বিন্দু পরিমাণ এখানে আগুন ধরবে না ইনশাআল্লাহ। আপনারা দেখছেন এক বিন্দু পরিমাণ এখানে জ্বলবে না। দেখেন এখানে কোনো জ্বলছে? দেখেন তো কোনো কিছু জ্বলছে? চুল পরিমাণও জ্বলে না এখানে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এগুলো হলো সব শক্তি এবং কারিশমা। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।